তুমি সত্যি করে বলবা, হ্যাঁ, এখানে এসে তোমার কেমন লাগতাছে?
এই জায়গায় এসে আমার ভালো লাগতেছে।
ভালো লাগতাছে?
হ্যাঁ,
আচ্ছা, ভালো যে লাগছে এইটাই বড় না খাওয়াটা বড়?
ভালো লাগাটাই বড়।
ভালো লাগাটা বড়। আচ্ছা, thank you. আর এখন তুমি কই যাবা বলো এখান থেকে?
এখন আমি বাসায় চলে যাব।
কেন বাসা কেন চলে যাবা?
অনেক রোদের তাপ, রোদের তাপ অনেক।
হ্যাঁ, রোদের তাপ অনেক অনেক।
হ্যাঁ, এই জন্য আমি বাসায় চলে যাব।
তাহলে চলো বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এখন বাসার দিকে কি করব, চলে যাব।
চলো বাসায়, বাসার দিকে চলে যাব।
আর পরে বাসা যাই কিছু কইতে পারবে না তো যে আমি কিছু খাওয়াই নাই বা ওইখানে খাবারের দোকান বন্ধ, সব কিছু মিলাইয়া?
না না না, আমি বলবো না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু নিয়ে আসছি তুমি যা খাইবে এখন তাই খাওয়াবো। কি খাইবে ওইখান থেকে যা?
হুম, খাওয়ার মতন কিছুই নেই, তুমি কি খাওয়াইবা আমারে?
হ্যাঁ,
খাওয়ার মতন কিছুই নেই,
অনেক কিছু আছে তো দেখো এখানে।
কিছুই নেই, সব বন্ধ,
দোকান দরকার, দোকান দরকার লাগে খুলমু বইলা আমি দোকানদারে ফোন দিব, ভাই আপনি আসেন আইসা।
সব বন্ধ।
হ্যাঁ, সব বন্ধ। বিরুলিয়া ব্রিজের পাশে যে মেলাটা আছে, এই মেলার এইখানে সকালবেলা আসবেন, যদি আপনার ফ্যামিলি থাকে সকালবেলা আসবেন, খরচটা বেঁচে যাবে। কেন? কারণ সকালবেলা আসলে সম্পূর্ণ দোকান বন্ধ পাইবেন, দেখবেন টাকা একদম বাইচে যাইব। আর যদি বিকালে আসেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসেন বা ওয়াইফকে নিয়ে আসেন বা আপনার প্রিয়জনকে নিয়ে আসেন, অনেক খরচ হবে কিন্তু, বুঝতে পারছেন? আর যদি আপনারা যদি সকালবেলা আসেন, একদম সম্পূর্ণ পকেটের টাকা পকেটে থেকে যাবে এক।
আপনারা সকাল টাইমে আসবেন না, বিকাল টাইমে আসবেন।
হ্যাঁ,
সকালটা সকাল টাইমে আসবেন না, এই যে আমি আইসা ঠকছি, আপনারা পরে ঠইয়া যাবেন।
বুঝছেন? আপনারা, আপনাদেরকে বলতেছি, যারা ফ্যামিলি নিয়ে আসবেন, প্রিয়জনকে নিয়ে আসবেন, সকালে আসবেন, বুঝছেন? এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায় এই এই মেলার ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে অনেক কিছু পাওয়া যায়, খাওয়া খাওয়ার আইটেম বেশি।
মামা এরকম করেন,
যদি আপনারা আসেন অবশ্যই টাকাটা বেঁচে যাবে আর কি, বুঝছো? আজকে যেরকম
আমি আর বিকাল টাইম সকাল টাইমে কখনো আসবে না, বিকাল টাইমে আসবে না, আর কোনো সময় সকাল আসবে না।
সকাল আইব না তো?
সকাল আসলে আপনারা ঠইকা যাবেন।
আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু নিয়ে আসছি তুমি যা খাইবে এখন তাই খাওয়াবো। কি খাইবে ওইখান থেকে যা?
হুম, খাওয়ার মতন কিছুই নেই, তুমি কি খাওয়াইবা আমারে?
হ্যাঁ,
খাওয়ার মতন কিছুই নেই,
অনেক কিছু আছে তো দেখো এখানে।
কিছুই নেই, সব বন্ধ,
দোকান দরকার, দোকান দরকার লাগে খুলমু বইলা আমি দোকানদারে ফোন দিব, ভাই আপনি আসেন আইসা।
সব বন্ধ।
হ্যাঁ, সব বন্ধ, সব বন্ধ না বাবা।
হ্যাঁ,
তুমি কি খাইবা বলো? হ্যাঁ, আইসক্রিম তো খাইছে, এই যে আইসক্রিম খাই শেষ করে ফেলাইছে।
আইসক্রিম, আইসক্রিম
দেখেন আইসক্রিম চিপস সবই খাইছে, কয় খাই নাই কিছু। আর তোমার আইসক্রিমটা পড়ে গেছে, ঠিক আছে। এই যে আমার আম্মুজান খাচ্ছে আইসক্রিম, বুঝতে পারছেন? আর এইখানে আসলে সব কিছুই পাওয়া যায়। আমরা সকালবেলা আসছি, আইসা আসলে কোনো কিছুই পাই নাই, সকালবেলা সম্পূর্ণ দোকানপাট সব বন্ধ। এখানে বাচ্চাদের খেলারও জায়গা আছে, আর খাবারের আইটেম সবচেয়ে বেশি আছে এখানে। এটা নতুন হয়েছে, প্রায় অনেক দিন হয়েছে, বিরুলিয়া ব্রিজের পরেই আর কি। ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করব না, তোমার সাক্ষাৎকার নেই, তুমি সত্যি করে বলবা, হ্যাঁ এখানে এসে তোমার কেমন লাগতাছে?
এই জায়গায় এসে আমার ভালো লাগতেছে।
ভালো লাগতাছে?
হ্যাঁ,
আচ্ছা, ভালো যে লাগছে এইটাই বড় না খাওয়াটা বড়?
ভালো লাগাটাই বড়।
ভালো লাগাটা বড়। আচ্ছা, thank you. আর এখন তুমি কই যাবা বলো এখান থেকে?
এখন আমি বাসায় চলে যাব।
কেন বাসা কেন চলে যাবা?
অনেক রোদের তাপ, রোদের তাপ অনেক।
হ্যাঁ, রোদের তাপ অনেক অনেক।
হ্যাঁ, এই জন্য আমি বাসায় চলে যাব।
তাহলে চলো বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এখন বাসার দিকে কি করব, চলে যাব।
চলো বাসায়, বাসার দিকে চলে যাব।
আর পরে বাসা যাই কিছু কইতে পারবো না তো যে আমি কিছু খাওয়াই নাই, বা ওইখানে খাবারের দোকান বন্ধ, সব কিছু মিলাই।
না না না, আমি বলবো না।
হ্যাঁ বলবো না তো?
না,
পরে কবে এমন জায়গায় নিয়ে গেছো ওইখানে দোকানপাট একটাও খোলা নাই, তখন কি কি হইব? হ্যাঁ, এই কথা যে
কি বলো, বিকাল টাইম, বিকাল টাইমে দোকান খুলবো, হ্যাঁ সকাল টাইমে দোকান খুলবো।
বিকাল টাইমে না? আচ্ছা ঠিক আছে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে কখনো এই বিরুলিয়া ব্রিজের পরে আসতে চান মেলার এখানে, অবশ্যই বিকাল দিকে আসবেন বা সন্ধ্যার দিকে আসবেন। সন্ধ্যার দিকে আসলে লোকজন বেশি থাকে, অনেক ভালো লাগে ঘুরতে, এমনকি খাবারের আইটেম এখানে সব কিছু পাওয়া যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মেলার এখানে সব কিছু পাওয়া যায়। ওই যে উপরে দেখতেছেন এখানে বসার জায়গা আছে। সন্ধ্যার দিকে বা বিকাল দিকে আসবেন আপনারা কখনো, সকালবেলা কখনো আসবেন না, আসলে দোকানপাট সবই সব কিছুই বন্ধ। যাক, ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার কথাতে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।